তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হল চোপড়ার সোনাপুরে। বুধবার তৃণমূল ছাত্র যুব সংগঠনের যৌথ উদ্যোগে প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়। তৃণমূল ছাত্র যুব নেতাদের সূত্রে জানা যায়, কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন করা হবে। প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে একটি সমাবেশের আয়োজন করা হয়েছে বলে জানা যায়। সেই সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি সহ রাজ্যের নেতৃত্বরা। সোনাপুর অঞ্চল থেকে যাতে সেই সমাবেশে প্রচুর ছাত্রকর্মীদের সেখানে উপস্থিত হয়, সেই সব বিষয় নিয়ে এদিনের এই কর্মসূচি। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন সোনাপুর অঞ্চলের প্রধান রুবি খাতুন মহাশয়া, অঞ্চল সভাপতি শুভেন্দু কুমার চৌধুরী, উপপ্রধান চন্দ্রশেখর, ভূমি কর্মাধ্যক্ষ প্রদীপ সিংহ, ছাত্র পরিষদের ব্লক সভাপতি চাঁদ আলী, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রীবৎস সিংহ, অঞ্চল সভাপতি সুভাষ দেবনাথ, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইরশাদ আলী সহ আরও অনেকে। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga today twenty four.
আজকে আমাদের প্রোগ্রাম ছিল যে আমরা আঠাইশ তারিখে আঠাইশ তারিখে যে আমাদের ছাত্র পরিষদ দিবস আছে, সেটা আমাদের গান্ধী মূর্তির পাদদেশে সেই আমাদের প্রত্যেক বছরে সেই আমাদের ছাত্র পরিষদ দিবস পালন করে এসেছে। প্রত্যেক বছরে আমাদের গিয়েছে, এই বছর এই বছরও আমরা যাব। তাই এই চোপড়া ব্লকের নির্দেশ অনুযায়ী আজকে সোনাপুর অঞ্চলে ছাত্র পরিষদ দিবস উপলক্ষে একটি প্রস্তুতি সভা করা হয়। এই সময় আলোচনা আমাদের যে যেভাবে আমাদের আগে চোপড়া ব্লক থেকে আমাদের প্রচুর পরিমাণে ছেলে ছেলে গিয়েছে ছাত্র পরিষদের, সেই সেই দিকটা আমরা কি লক্ষ্য আমরা লক্ষ্য রাখছি যে আমাদের সোনাপুর থেকে আগেবার যে গিয়েছিল তার থেকে যাতে আমরা সোনাপুর থেকে প্রচুর পরিমাণে যেতে পারে এবং চোপড়া ব্লক যাতে আর বেশি পরিমাণে যেতে পারে, সেই ইগুলো নিয়ে আমরা চোপড়া ব্লকে ব্লক প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে প্রস্তুতি সভা করছি আমরা ছাত্র পরিষদের সদস্য নিয়ে। এবং এই অঞ্চলে যে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট আছে এবং প্রধান আছে, তারা খুবই সহযোগিতা করছে, খুব ভালো লাগছে তো এতটা ছাত্র আমাদের ছাত্রদের গুরুত্ব দিচ্ছে। আমি আবারও ধন্যবাদ জানাই সোনাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটিকে, যেভাবে আমাদের ছাত্রকে খুব গুরুত্ব দিচ্ছে। হ্যাঁ, সোনাপুর অঞ্চল থেকে আমাদের প্রায় ষাট থেকে সত্তর জন যাবে এবং আমরা চোপড়া ব্লক থেকে মোটামুটি পাঁচশো প্লাস যাব। এই আমরা টার্গেট নিয়ে প্রত্যেকটি অঞ্চল অঞ্চলে আমরা প্রস্তুতি সভা করছি।
আপনার নাম?
আমার নাম চাঁদ আলী, আমি ছাত্র পরিষদের ব্লক সভাপতি।
আমরা প্রত্যেক বছর আঠাশে আগস্ট কলকাতার গান্ধীজি মূর্তি, গান্ধীজির যে মূর্তি, সেই মূর্তির পাদদেশে আমরা ছাত্র সমাবেশ করে থাকি ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। তো আমরা এই নিয়ে আমাদের ব্লকে বিধায়ক সাহেব এবং আমাদের জেলা থেকে যে নির্দেশ এসেছে, সেই নির্দেশে আমরা আমাদের ব্লকের প্রত্যেকটা অঞ্চলে কিন্তু প্রস্তুতি সভা করছি।
বিগত কয়েকদিন ধরে আমরা এই প্রস্তুতি সভাগুলো করছি। আজকে সোনাপুর অঞ্চলে আমাদের সেই আঠাশে আগস্ট কলকাতার যে গান্ধী মূর্তির পাদদেশ, সেখানে জমায়েত হতে হবে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজকে সোনাপুর অঞ্চলে করলাম। ছাত্র যুব মিলে আমরা এই সভাটা করছি, কারণ আমরা জানি যে ছাত্র যে যুব, এরাই হচ্ছে যে কোনো দলের হ্যাঁ প্রথম সারির, এরা হচ্ছে আমাদের নেতা। তো সেই দায়িত্বটাকে কাঁধে নিয়ে আমরা কিন্তু ছাত্র যুব একসঙ্গে আজকে এই প্রস্তুতি সভা করলাম। এখানটায় আমরা ছাত্র যুবদের এই বার্তা দিলাম যে বিগত দিনে আমরা যেভাবে গেছি, এবার কিন্তু তার থেকে বেশি যাওয়া আসার সুবন্দোবস্ত রয়েছে, সেখানে থাকারও সুবন্দোবস্ত রেখেছে আমাদের দল, সেই সুবন্দোবস্ত করেছে। এবং আমরা ছাত্রদেরকে এবং যুবদেরকে এই বার্তা দিলাম যে আমরা সুষ্ঠু স্বাভাবিকভাবে কলকাতায় যাব। আমরা সেদিনের সমাবেশে আমাদের নেত্রীর যে বক্তব্য, নেত্রীর যে মেসেজ বা বার্তা, সেই বার্তাকে আমরা শুনব, শুনে আবার সুস্থ স্বাভাবিকভাবে আমরা কিন্তু সকলে বাড়ি ফিরে আসব। আমরা কলকাতার জন্য, কলকাতার উদ্দেশ্যে রওনা হব এখান থেকে আলুয়াবাড়ি স্টেশন থেকে আমরা সাতাশ তারিখ সাতাশ তারিখে আমরা ট্রেনে চাপবো এবং আঠাশ তারিখ সকালবেলা সেখানটায় আমরা নামবো। সেখান থেকে মিছিল করে আমরা আমাদের যেখানে গান্ধী মূর্তির পাদদেশ, সেই পাদদেশে সমাবেশে যোগ দিব আমরা। চোপড়া ব্লক থেকে আমরা at least five hundred plus আমরা যাব এবং সোনাপুর অঞ্চল প্রায় সত্তর থেকে আশি জন নিয়ে যাবে। এই আমরা বার্তা পেলাম আজকে এই অঞ্চলে এসে, এখানকার যুব সভাপতি সেই বার্তা দিলেন।
আপনার নাম?
আমার নাম শ্রীবৎস সিংহ, আমি চোপড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে আমরা ঐতিহাসিক ছাত্র সমাবেশ যেটা প্রতি বছরের ন্যায় হয়, সেটা আজকে আমরা সোনাপুর অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদ ও যুবদের সহযোগিতায় এবং যুবদের নিয়ে আমরা একটা প্রস্তুতি সভা করলাম, যেটা সাতাশ তারিখে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হব। আমরা কিভাবে যাব, কয়জন যাবে এবং আমাদের রুট কি থাকবে, গাইডলাইন কি থাকবে, সে বিষয় নিয়ে আজকে অঞ্চল নেতৃত্ব থেকে আমরা একটু মানে আলোচনা করা হলো আর কি এই বিষয়ে।
কতজন নিয়ে যাবেন সোনাপুর থেকে?
আমরা সোনাপুর থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, তবু মিনিমাম আমাদের পঞ্চাশ থেকে ষাট জন তো হবে। আরও চেষ্টা করছি যদি বেশি যাওয়া যায়, কাউকে আমরা না করব না, যারা আসতে চাচ্ছে তাদের জন্য welcome এবং যাওয়ার খুব সুন্দর ব্যবস্থা আছে।
রয়েছে।
ছাত্র যুব সংগঠনটা হচ্ছে এমন একটা সংগঠন যে আগামী দিনের উপর ডিপেন্ড করে যে তারা কোন পর্যায়ে কি করবে, এবং মাদার কমিটির যেরকম আছে, এবার ছাত্র সংগঠন থেকেই কিন্তু মানে শুরু জার্নিটা যে রাজনৈতিক কেরিয়ারে আর কি, কেউ এখান থেকেই মেম্বার হয়, কেউ অনেক কিছু হয় আর কি।
আপনার নাম?
আমরা মির্শাদ আলী, সোনাপুর অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
ধন্যবাদ।